ওকে, সো যারা হচ্ছে জিলবাব লাভার্স আপুরা আছেন, এই যে ফিতাটা, একটা চিকন ফিতা থাকে, সেটা ভিতরে থাকবে, ভেতরে টাই আপ করার জন্য। এটার কালারটা একটা রেয়ার কালার, হ্যাঁ, এটা হচ্ছে তোমার পাউডার ব্লু বলে, বাট পাউডার ব্লুর থেকেও এটা ইউনিক। এটা হচ্ছে পাউডার ব্লু আর হালকা একটু সুরমা কালার মিক্স করলে যে কালারটা আসে, এটা হচ্ছে সেই টাইপের। এবং এইটা ভ্যাকেশনের জন্য এত দারুণ হবে, দেখো এক মিনিটেই রেডি হয়ে যেতে পারবে তুমি এটা পরে। এই যে তুমি হচ্ছে গিয়ে এটা পরলে, মাথায় দিলে, তুমি হচ্ছে পুরাটা ছেড়ে দিলে একদম নিচ পর্যন্ত চলে গেল। তুমি হচ্ছে গিয়ে এটার সাথে আর কোনো কিছুরই দরকার নেই, এক মিনিট কেন দশ সেকেন্ডে রেডি হয়ে গেল তুমি। তুমি যদি নিকাবি হয়ে থাকো, এই হচ্ছে কি তুমি নিকাবটা পরে নিলে, oh my god, look at the colour, oh my god. আপু কোয়ালিটি খুবই সুন্দর। আপু কেমন আছো? আপনাকে দেখে নিয়েছিলাম, আহ দেখাই। এটা ধরেন আমি নিকাবটা পরে নিলাম, হ্যাঁ, নিকাবটা পরার পরে দেখেন কেমন একটা লুক আসে, কি সুন্দর। এই যে ওয়াও, দুইটা ছবি নিয়ে এটা একদম। আপু নিচে কুচি দেওয়া বোরকা দেখেন, এটা জিলবাবের নিচেই কিন্তু কুচি দেওয়া আছে। এই যে দেখেন নিচের পার্টটাতে খুব সুন্দর করে কুচি দেওয়া আছে। এটার আবার আরেকটা ম্যাজিক্যাল পার্ট আছে, আমি বলছি। এদিকে হচ্ছে লেস ওয়ার্ক করা, এখানে হচ্ছে সিকোয়েন্সের একটা লেস আছে, খুব সুন্দর করে করা হয়েছে। নিচের সাইডটাতে এরকম করে কুচি করা আছে, যার কারণে নিচের সাইডটা দেখতে খুব সুন্দর, একটু মারমেড মারমেড টাইপ লাগে। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা কিন্তু স্লিভসের মধ্যে একটা পকেট দিয়ে দেই, এটা হচ্ছে একটা হিডেন পকেট।